ওর ঘাড়ে একটু হাত রাখি, ও সাহস করে এসছে, একটু জোরে চিৎকার হবে ওর জন্য। আচ্ছা, তোমার নাম?
রিয়া।
রিয়া।
রিয়া পাল।
রিয়া পাল। আচ্ছা, আমি জিজ্ঞেস করেছিলাম বিবি আর টিভি ইস দোনো কে আন্দার ক্যা ফরক হ্যায়, তুমি পারবে তো? যাই, আমি একটা আইকিউ লেভেল চেক করি, তো এখানেও করব, এখানেও সেটার কোনো অন্যথা হবে না। আচ্ছা, একটু হাতগুলো তুলবে তো যারা যারা বিয়ে করেছো, মানে এখানে ম্যারিড কারা কারা আছে? দাদা ভাইরা তোমাদের জিজ্ঞেস করছি, এদিকে সামনেও রয়েছো, আমার এই সাইডেও রয়েছে, একটু হাতগুলো উঠবে। এ কি একজন বলছে না ভয় লাগে, মানে বিয়ে করতে নিশ্চয়ই ভয় পাচ্ছ তাই তো, মানে বিয়ে হয়নি এখনো? আচ্ছা, এখানে কি সবাই সিঙ্গেল? কারোর হাত দেখতে পাচ্ছি না। এত দিদি ভাইরা বসে আছে, কারোর হাজবেন্ড কি আসেনি এখানে? ও দিদি ভাইরা, সবাইকে বাড়ি রেখে এসছো? সবাইকে বাড়িতে তালা মেরে রেখে এসছো? আরে বাহ, এই তো নারী জাতি, কোথায় পাও এত স্পিরিট। এই তো, তাহলে এখানে ছেলেরা তোমরা সবাই সিঙ্গেল? সবাই সিঙ্গেল? এ কি, মানে মেয়েটে জোটেনি? এদিকে তোমরাও সিঙ্গেল? তাহলে আমি কোয়েশ্চেনটা কাকে করব? আমার তো প্রশ্নটা ছিল যারা বিয়ে করে সংসার করছে তাদের জন্য। তাহলে এখানে সবাই যখন সিঙ্গেল, কেউই বিয়ে করেনি, তবুও আমি প্রশ্নটা রাখি। দিদি ভাইরা তোমরা শুধু শুনবে মন দিয়ে, ঠিক আছে? আচ্ছা বলো তো, बीबी और टीवी इस दोनों के अंदर क्या फर्क है? কেউ বলতে পারবে? যে বলতে পারবে সে হাতটা তুলবে, তাকে আমি মঞ্চে ডেকে নেব। বিবি মানে ওয়াইফ আর টিভি মানে টেলিভিশন, এই দুটোর মধ্যে কি পার্থক্য কেউ কি বলতে পারবে? দেখি কার আইকিউ লেভেলটা একটু ভালো। যে বলতে পারবে হাত তুলবে, আমি সোজা মঞ্চে ডেকে নেব। এদিকে তুমি পারবে? তোমরা কেউ না? একজন দাদা খুব আস্তে আস্তে বলেছে দুটোতেই অশান্তি, এটা কোনো মানে হলো? আমি জিজ্ঞেস করলাম যে বিবি আর টিভি এই দুটোর মধ্যে ডিফারেন্স কি, উনি বললেন দুটোই অশান্তি। আমি তো মানে ম্যাচ চাইনি। দাদা উত্তর দেবেন? তাহলে একটু আসতে হবে মঞ্চে। আমি মঞ্চে আমি ডাকছি, আমি মঞ্চে ডাক, দাদাও লজ্জা পাচ্ছে এখানে। তাহলে সবাই কি লজ্জা পায়? কেউ কি মঞ্চে আসবে না? তাহলে কি উত্তরটা আমি বলে দেব?
আমি বলে দেবো? তাহলে আমি বুঝে নিলাম এখানকার সবার মাথায় গোবর আছে, কে কারোর আইকিউ লেভেল ভালো না। তুমি বলবে? আসবে মঞ্চে? ক্যা বাত, ওর জন্য একটা জোরে হাততালি, একেই বলে স্পিরিট। দেখো, এই জন্যই মেয়েরা কিন্তু আজকে সব দিক থেকে এগিয়ে আছে। চলে এসো, দেখি ওর থেকে উত্তরটা জেনে নি। আমি কি জিজ্ঞেস করেছিলাম কি বিবি और টিভি ইস দোনো কে আন্দার ফর্ক ক্যা হ্যায়? দেখো আমার ছোট বোন চলে আসছে এদিক দিয়ে। আমি নিজেও এক্সাইটেড, কারণ এই প্রথমবার একজন মেয়ে আসছে উত্তরটা দিতে। আমি কিন্তু ছেলেদেরকে কোয়েশ্চেনটা করেছিলাম, যাই হোক ছেলেরা কেউ পারলো না। আচ্ছা, ওর ঘাড়ে একটু হাত রাখি, ও সাহস করে এসছে, একটু জোরে চিৎকার হবে ওর জন্য। আচ্ছা, তোমার নাম?
রিয়া।
রিয়া।
রিয়া পাল।
রিয়া পাল। আচ্ছা, আমি জিজ্ঞেস করেছিলাম বিবি আর টিভি ইস দোনো কে আন্দার ক্যা ফরক হ্যায়, তুমি পারবে তো? আচ্ছা, শুনে নি ওর থেকে উত্তরটা।
আচ্ছা, বিবি হচ্ছে বিবির মুখ বন্ধ করা যায় না, কিন্তু টিভির রিমোট মানে টিপলেই বন্ধ হয়ে যায়। না, টিভি চলছে, টিভি রিমোটটা মানে টিপে দিলে টিভিটা বন্ধ হয়ে যায়, কিন্তু বিবির মুখ বন্ধ হয় না। এটাই কথাটার ফারাক।
মানে তুমি একটা মেয়ে হয়ে বলছো মেয়েরা কোনোদিনও চুপ থাকবে না, কোনোদিনও না। কি আমরা মেয়েরা চুপ থাকবো কখনো? তাহলে একবার জোরে চিৎকার হবে। আচ্ছা, ও খুব সুন্দর অ্যান্সার দিয়েছে। এবার আমার দিক থেকে আমি একটা অ্যান্সার বলি, এটা আরেকটা answer. TV that means television, TV চলে রিমোট পে, কি তাই তো? টিভি আমরা রিমোটে চালাই, আর বিবি চলে নোট পে, কি তাই তো? ঠিক বললাম তো? ছেলেরা বলবে ঠিক বলেছি? তোমাদের সাথে কোনো কথা নেই, তোমরা সবাই এখানে সিঙ্গেল, কোনো কথাই হবে না। আচ্ছা তুমি এসো এদিকে। আচ্ছা, আরেকটা কম্পিটিশনে যাই। এত সুন্দর অডিয়েন্স, একটু প্রতিযোগিতা না হলে কি হবে? আমরা যখন দ্বিতীয় সঙ্গীত শিল্পীকে ডাকবো, তিনি আসবেন, আরো ভালো ভালো গান শোনাবেন, কিন্তু এখানে একটা ছোট্ট কম্পিটিশন হয়ে যাবে। রসপুর ফ্রেন্ডস ক্লাবে দিদি ভাই ভার্সেস দাদা ভাই। মানে আমি প্রথমে মেয়েদের কাছে যাব, কারণ আমরা জানি লেডিস ফার্স্ট। আমরা যখন বলবো, মানে আমি যখন বলবো 1 2 3, তখন এখানে যতজন মেয়েরা আছো শুধু তাদের গলার আওয়াজ শুনবো, জোরে চিৎকার হবে, কোনো ছেলে কিন্তু আওয়াজ করবে না। কোনো ছেলের যদি আওয়াজ শুনেছি তাহলে ভাববো সে কিন্তু মেয়ে। তারপরে যখন ছেলেদের কাছে যাব তখন ছেলেদের গলার আওয়াজ শুনবো। দেখে নি আজকের উইনার কারা, বাস এইটুকু একটু টাইম। তো চলো মেয়েরা রেডি তো? শুধু মেয়েরা কিন্তু 1 2 3 বলবো, তোমাদের গলার চিৎকার শুনবো। তো ক্যামেরা দাদা একটু অডিয়েন্সের দিকে যাবে। সো the competition আমি শুরু করছি মেয়েদেরকে দিয়ে, লেডিস ফার্স্ট। 1 2 3। দিদি ভাইরা একেই বলে বাঘিনীর আওয়াজ। একবার জোরে হাততালি নিজেদের জন্য। দাঁড়াও, এবার ছেলেরা, ছেলেরা রেডি? ওরা মনে মনে কিন্তু রেডি হয়ে আছে। কি আমার প্রিয় ছেলেরা, জিততে হবে, তোমাদের সাপোর্টে বলছি। তো চলো, শুধু ছেলেরা কিন্তু, এখানে যত ছেলেরা রয়েছে, 1 2 3, let's go. আজকে রসপুর ফ্রেন্ডস ক্লাবের উইনার আমার ছেলে বন্ধুরা, একবার জোরে চিৎকার।